Hi friend, M S lifestyle আজ তোমাদের সামনে নিয়ে চলে আসলো দারুণ একটি টেস্টি রেসিপি, সেটা হলো চাউমিন আর পাস্তা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চাউমিন আর পাস্তা একসাথে একটা রেসিপি। আর আমি একদমই সবজি দেব না, কারণ হলো আমার ছেলে সবজি খেতে একদমই ভালোবাসে না, সেই জন্য সবজি দেব না আমি। আমি শুধু এক চাউমিন হবে। একটা ডিম ছিল ঘরে, দেখো ডিমটা আমি ভেজে নিচ্ছি। আর তার আগে হচ্ছে কড়াই জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে লবণ আর সাদা তেল দিয়ে চাউমিন আর পাস্তাটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে জল ঝরাতে দিয়েছি। আর তারপরে কড়াইটা ধুয়ে নিয়ে সেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি একটু ডিমটা ভুজিয়া বানিয়ে নিচ্ছি। আর এই পাস্তাটা আর চাউমিনটা সাদা তেলে করলে ভালো হয় খেতে, কিন্তু আমার সাদা তেল ছিল না ঘরে, সেই জন্য সর্ষের তেল দিয়ে করলাম। তা সর্ষের তেল দিয়ে করেও কিন্তু খুবই টেস্টি হয়েছে, কারণ সর্ষের তেলের ওপরে কিন্তু কোনো তেলই নেই। এটাই কিন্তু আমরা ছোটোর থেকে খেয়ে আসছি, আর এই তেলটা মানে এতটাই টেস্টি, সালোনির তেলটা খুবই ভালো। তাই দেখো ডিমটা আমি ভুজিয়া করে নিয়েছি, আর নিয়ে আমি একটা বাটিতে তুলে রেখে দেবো। আর তারপরে কড়াই বেশি করে তেল দিয়ে দেবো। আর এতে আমি দিয়েছি হচ্ছে বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, কারণ ছেলে খাবে তো সেই জন্য বেশি ঝাল আমি একদমই দিইনি। তা আমি কি করি না করি দেখতে থাকো, সাথে থাকো তোমরা। আর তোমরা কিন্তু কেউ ভিডিওটি স্কিপ করবে না, কারণ ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা কিন্তু সম্পূর্ণই দেখো, এইটুখানি আশা আমি রাখতে পারি তোমাদের কাছে। তা দেখো তারপরে ডিমটা তো তুলে নিয়েছি, আর তারপরে কড়াই আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ আর একটা লঙ্কা একটু ভাজা ভাজা করে নেব। আর আমি কিভাবে এই চাউমিন পাস্তা রেসিপিটি বানাই তোমরা সবাই দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। আর অনেকেই আছে হচ্ছে চাউমিনটা মানে অনেক নতুন বন্ধু যারা হয়তো প্রথম রান্না শিখছো, তোমরা হয়তো জানো না, চাউমিন বানাতে গিয়ে হয়তো গলে যায়, লেগে যায়, তাদের জন্য একটি টিপস আমি এই ভিডিওতে শেয়ার করছি। সেটা হলো তুমি কড়াই জল দেবে, জল দেওয়ার পর জলটা যখন গরম হবে তখন তার মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। আর সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেল থাকলে পারে একটু বেশি পরিমাণে দিয়ে দেবে। দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু চাউমিনটা দিয়ে একটু নাড়াচাড়া দিলেই কিন্তু চাউমিনটা সিদ্ধ হয়ে যাবে। তোমাকে কিন্তু বেশি একদমই ফোটাতে হবে না। এইভাবে একবার করবে, একদম ঝুরঝুরে চাউমিন হবে, পুরো রেস্টুরেন্টের মতো, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর রেস্টুরেন্টের চাউমিন তো রেস্টুরেন্টের মতো, কিন্তু বাড়ির যে ঘরোয়া উপায়ে চাউমিনটা সেটা তো আমার বেশি ভালো লাগে, কারণ ঘরোয়া উপায়ে সব জিনিসপত্র দিয়ে বানালে পারে সেটা খেলে কোনো অসুবিধা হয় না পেটের দিক থেকে। আর বাড়িতে বানানো জিনিস তুমি নিজের হাতে বানাচ্ছ, এত ভালোবেসে বানাচ্ছ, সেই জিনিসটা তো সবথেকে সেরা হবে না। আমার কাছে বাড়ির জিনিসই ভালো লাগে, কারণ আমার ছেলে খায়, আমার ছেলে ছোটো, তারপরে দেখো চাউমিনটা হালকা একটু ভাজা করে নিয়ে তার মধ্যে আমি টমেটো সস দিয়ে দেব, আর তারপরে দেব হচ্ছে চিলি সস, আর তারপরে দেব হচ্ছে পাস্তা মশলা। সব অল্প অল্পই দিয়েছি, কারণ যেহেতু ছেলে খাবে তো একটু অল্প অল্প করেই দিয়েছি। আর অল্প দিয়েছি তাই কি, তাও কিন্তু খুবই টেস্টি হয়েছে খেতে। টমেটো সস যেটুখানি ছিল সেটুখানি দিয়ে দিয়েছি, চিলি সসটাও দিচ্ছি, আর পাস্তা মশলা দেবো। আর এর মধ্যে একটা স্পেশাল মশলা দিয়েছি, বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের খেতে। সেই স্পেশাল মশলাটা হচ্ছে বিরিয়ানি মশলা। হালকা করে একটু বিরিয়ানি মশলা আমি দিয়ে দিয়েছিলাম। আর সব মশলাগুলো দেওয়ার পর আমি ডিমটাও দিয়ে দিয়েছি। নামানোর আগে ঠিক বিরিয়ানি মশলাটা দিয়েছিলাম। সব কিছু দেওয়ার পরে আমি ভালো করে এটা মিশিয়ে নেব চাউমিনটার সাথে। আর তারপরে হচ্ছে নামানোর আগে বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। আর তোমরা একবার প্লিজ দিয়ে দেখো বিরিয়ানি মশলা, দারুণ সুগন্ধ আর দারুণ টেস্টি। হালকা পরিমাণে দেবে, একদম ছিটিয়ে দেবে, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবে। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এই যে দিয়ে এবার নামিয়ে নেবে। তা সত্যি অপূর্ব হয়েছিল খেতে, অপূর্ব হয়েছিল, দারুণ। নিজে রান্না করেছি বলে তাই না, সত্যিই ভালো হয়েছিল। আর দেখেছো কেমন ঝরঝরা হয়েছে চাউমিনটা। তারপরে দেখো চাউমিনটা হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আর এভাবে একবার প্লিজ বানিয়ে খেও, খুবই সুন্দর লাগবে খেতে। আর আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। নতুন বন্ধু যদি দেখে থাকো ভিডিওটি, প্লিজ তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও যদি ভালো লাগে ভিডিওটা। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তোমরা। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যে আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখবে না কেন, একটা লাইক করে দিও, তোমরা ভালোবেসে একটা লাইক দিয়ে দিও। আর যদি পারো একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো কোন কোন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো। আর তোমরা প্রচুর প্রচুর ভাবে আমাকে সাপোর্ট করো। আর চাউমিনটা হয়ে যাওয়ার পর আমরা খেয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর হয়েছে চাউমিনটা, একদম ঝরঝরা হয়েছে চাউমিনটা। আর আমরা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিয়েছি চাউমিনটা, খুবই সুন্দর হয়েছিল। তা হাজব্যান্ডকে আর ছেলেকে দিয়ে দেবো, সেই জন্য প্লেটে বেড়ে নিচ্ছি। দেখেছো তো কেমন ঝরঝরা হয়েছে। তা যে সকল নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত চাউমিন বানাতে পারো না ভালো করে, তারা আমার ভিডিওটি দেখে এভাবেই বানিয়ে নিও। আশা করি তোমাদের অনেক হেল্প হবে আর খুবই ভালো হবে এইভাবে বানালে পারে। তা দেখো দুটো প্লেটে আমি বেড়ে নিচ্ছি, একটা হাজব্যান্ডের জন্য একটা ছেলের জন্য। আমার ছেলে তো খুবই ভালোবাসে খেতে এগুলো, সেই জন্য আমি বাড়িতেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তা বন্ধুরা আজকের মতো তোমাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তারপরে আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।
আমাদের এম এস লাইফস্টাইলে। বাই।